তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি আজকে একটু এখন ফ্রি থাকার কারণে লাইভে আসলাম আর কি। তো আসলে সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানান। সুপারির বিষয়ে কিছু তথ্য দেওয়ার জন্য আমি লাইভে আসলাম আর কি। সামনে আসলে শুকনো সুপারির দামটা কিরকম থাকবে এটা জানানোর জন্য সরাসরি এখন লাইভে চলে আসলাম আর কি। তো সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানায়েন, যিনি শুনতে পাচ্ছেন আমার কথাগুলা। তো আমার আসলে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানায়েন। তো আজকে আমি শুকনা সুপারির ভবিষ্যৎ আপডেট দামটা কিরকম হইতে পারে এটা একটু এখন জানাবো। তো সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু জানাইলে উপকৃত হবো আর কি। পরবর্তী কথাগুলো শুরু করব। তো আমার এখানে আসলে শীতের আবার চলে আসছে, এখন শীত পড়তেছে আর কি, শীত শুরু হয়েছে। আপনাদের ওইখানে আসলে শীত শুরু হয়েছে কিনা জানায়েন আর কি। তো তো যাই হোক, তো এক ভাই লেখছে রানিং ব্যবসা করব, এটা কিছু একটা ধারণা দিতে। ভাই রানিং ব্যবসা যদি করেন তাহলে এটা ধারণা দেওয়ার একটা কিছু নাই। দেখা যাচ্ছে আপনার আশেপাশে যে বাজারগুলো আছে, দেখা যাচ্ছে হাট বাজার বা চার দোকান বা পানের দোকান বা মুদি দোকানগুলো আছে, ওগুলোতে আপনি একটু আগে যাচাই করবেন যে সুপারিগুলো কত ওনারা বিক্রি করতেছে। তারপর ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই আপনার সুপারিগুলো কত করে কিনতেছেন পাইকারি। এটা জানার পরে আপনি নিজে নিজে ক্যালকুলেশন করতে পারবেন। দেখা যাচ্ছে আমার এখানে এক টাকা সত্তর পয়সা চলে আর কি সুপারিগুলো। তো আপনার ওইখানে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে পাইকারি আপনারা কত কিনেন। ওরা যদি বলে যে দুই টাকা কিনি বা আড়াই টাকা কিনি, তাহলে দেখা যাচ্ছে আপনি আমার থেকে সুপারিটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর যদি সে তার থেকে কম বলে, এক টাকা সত্তর পয়সা তো আমরা বিক্রি করি, এর থেকে কম বলে, তাহলে দেখা যাচ্ছে আপনি মানে ব্যবসা করতে পারবেন না, তাহলে আর আপনার ব্যবসা হবে না। তো যাই হোক, আমি বলবো যেই ব্যবসা শুরু করে শুরু করার আগে আপনার আশেপাশে বাজারগুলো যাচাই করবেন, যাচাই করে ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ আপনার লাভবান হবেন। তো যাচাই বাছাই করা ছাড়া আসলে ব্যবসা নামাটা এটা আমি একটা নিজেও মানে সাপোর্ট করি না, আর আপনারা করিয়েন না। কারণ যাচাই বাছাই ছাড়া যদি আপনারা দেখা যাচ্ছে ব্যবসাতে নামেন, পরবর্তীতে লসের সম্মুখীন হন। বিশেষ করে যারা ব্যবসাতে নামে তারা বেশিরভাগই আর কি বেকার, বেকারত্বের কারণেই তারা ব্যবসাটা শুরু করতে চায়, বা দেখা যাচ্ছে কিছু পুঁজি দিয়ে তারা ব্যবসাটা শুরু করতে চায় আর কি।
তো যাই হোক, আমি বলবো দেখা যাচ্ছে আপনাদের যে পুঁজিটা আছে, পুঁজিটা যাতে আপনার না হারান, এই জন্য আমি বলবো আপনার এই বাজারটা একটু যাচাই করে ব্যবসাতে নামবেন। আর হচ্ছে আরেকটা কথা, এই সুপারি মানে লস হওয়ার কোনো চান্স নাই, বা হচ্ছে আপনার দেখা যাচ্ছে আপনার পুঁজি হারাবে বা পুঁজি নষ্ট হয়ে যাবে এমন কোনো ইয়ে নাই। যদি আপনার টাকা থাকে তাহলে আমি বলবো ব্যবসাতে নামেন, দেখা যাচ্ছে বিক্রি যদি কম বলে রেট যাচাই বাছাই করলে তো নামলেন, তারপর যদি কম বলে তাহলে আর আপনি বিক্রি করলেন না, এই সুপারিগুলো আপনি রেখে দিবেন। রেখে দিলে দেখা যাচ্ছে নেক্সট টাইমে এটা দাম বাড়বে, অবশ্যই অবশ্যই দাম বাড়বে। সুপারির দাম কখনো কমে না, এটা সিজন থাকলে কমে, আনসিজনে বাড়ে। তো একবার লাগছে কাঁচা সুপারি বর্তমান রেট কত ভাই? আজকে একটা অফার ছিল, আজকে অফারটা গত তিন দিন ধরে আপনাদেরকে একটা অফার দিছিলাম, সেটা হলো আহ এক টাকা পঞ্চান্ন পয়সা ছিল আর কি। বুধ বৃহস্পতি শুক্রবার, যেহেতু আজকে আজকে অফারের লাস্ট দিন আর কি, তো এক টাকা পঞ্চান্ন পয়সা আজকে দামটা এখন চলতেছে। তো ময়মনসিংহ থেকে কিছু ভাই আসছে আমার এখানে সুপারি নেওয়ার জন্য, তো ওনারা অলরেডি ওনারা ওনারা প্রায় চল্লিশ হাজার সুপারি নেবে। তো সুপারিগুলো আসলে ওই যে বাছাই করতেছে আমার এখানে যারা স্টাফ আছে, স্টাফরা এখানে বাছাই করতেছে আর কি। তো কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আর কি। তো ওই ভাইরা আসছে, ওনারা ওনারা আসলে জানে না যে আজকে যে অফার চলে। তো আমার এখানে যখন ওনারা আসছে, আসার সাথে সাথে আমি বললাম আসার সাথে সাথে আমি বললাম যে ভাই আমার এখানে আজকে একটা অফার চলতেছে। তো ওনারা বললো না ভাই আমি তো আর অফার সম্পর্কে জানি না। তো আমি বললাম হ্যাঁ এটা সবার জন্যই প্রযোজ্য। তো এটা বিগত বুধবার থেকে স্টার্ট হয়েছে, বুধ বৃহস্পতি আজকে শুক্রবার, আজকে অফারের লাস্ট দিন, আজকের পরে আর এই অফারটা থাকবে না। তো আজকে আলহামদুলিল্লাহ এক টাকা পঞ্চান্ন পয়সা আমরা কি সুপারিগুলো দিতেছি আপনারা দেখেন। আসলে আমি ক্যামেরাটা একটু আগাইলে বা ইয়া হইলে মনে হয় আপনারা ক্লিয়ার দেখতে পান না, তারপরেও কিছু করার নাই, একটু দেখানোর জন্য হয়তো আকপাস করতে হয় আর কি। এই যে দেখেন উনি হচ্ছে আমার স্টাফ আর কি, তো উনি যে সুপারিগুলো দিচ্ছে, আসলে আমরা ওনারা যদি এখানে ইনস্ট্যান্ট না থাকলেও আমরা এই কোয়ালিটি করে দিই। সম্মানিত ভিউয়ার্সরা, ইতিমধ্যে আপনাদেরকে আরো কয়েকবার আমি লাইভ করে দেখাইছি আসলে কিভাবে দেই। এই যে এগুলো আমরা দেই নাই, এই যে ছোট যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এবং হচ্ছে গিয়ে যেটা সবুজ কালার, এটা আসলে আমরা দেই নাই, আর এগুলো আমরা দেব না। তাদের সাথে প্রতিশ্রুতি দিছি যে সবুজ কালার সুপারিটা দিব না, আর হচ্ছে এই যে ছোট যেটা কেট এটা দিব না, এটা তাদের সাথে প্রতিশ্রুতি দিছি আমি, যার কারণে। তো আলহামদুলিল্লাহ আজকে সুপারির সাইজটাও সুন্দর এবং কালারটাও অমায়িক। এখানে একটা আমি শখের বশতে এখানে একটা টাক সুপারি একটা টাকি এখানে ঝুলে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। সুপারি কালারটা অনেক চমৎকার, যার কারণে আর কি রাখছি। বাগানে গেছি, যাওয়ার পরে আজকে ওই এই ভাইদের নিয়ে গেছি আর কি। তো ওনাদের নিয়ে যাওয়ার পরে দেখা গেছে যিনি বাগান মালিক উনি বললো ভাই তাহলে আপনার এটা যেহেতু পছন্দ তাহলে এই টাকটা আপনি নিয়ে যান। তো আমি আর কি নিয়ে আসলাম।
আচ্ছা, এক ভাই লেখছে আমার কাছে প্রায় চার লাখ পিসের মতো আছে, প্রতি পিস এক টাকা করে দিব, বাছাই করে দিব। ভাই আপনি কোথা থেকে বলছেন? যদি নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারি হয় তাহলে ইনশাল্লাহ আমি নিব। তবে বরিশালের সুপারিটা নিই না, কারণ বরিশালের সুপারি ওটার ভিতরে ক্যান্সার হয় এবং দাগি দাগি হয়। আপনি যদি পিওর তথ্য দিয়ে থাকেন আপনি তাহলে আমার এখানে নাম্বারটা আমি একটু দেখা দিতেছি, আমার নাম্বারে আপনি যোগাযোগ করেন। যদি নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারি হলে আমি আরো বেশি রেট দিয়ে আপনার কাছ থেকে নিব। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন zero one eight seven one five nine four two one seven. যাই হোক, এখানে ওই যে ময়মনসিংহ থেকে যে বাইরে আসছে ওনাদের সুপারিগুলো এখানে রেডি করা হইতেছে। ওনারা প্রায় চল্লিশ হাজার পিস সুপারি অর্ডার করছে, যেহেতু অফার, অফারের কারণে সুপারিগুলো নিতেছে। তো আলহামদুলিল্লাহ সুপারি কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো রাকিব ভাই বলছেন আচ্ছা ভাই আমি হ্যাঁ যাত্রাবাড়ি থেকে বলতেছি। আচ্ছা রাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সবসময় আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে কমেন্ট করেন। আপনাকে মনের অন্তরে অন্তরস্থল থেকে আপনার জন্য দোয়া রইল রাকিব ভাই। আরেক ভাই লাগছে আমি মান্দারি বাজার থেকে বলছি। ও, মান্দারি বাজার হচ্ছে লক্ষ্মীপুরের কাছেই, যদি হয় তাহলে আমি আপনার থেকে নিব, আপনি আমাকে বাছাই করে দিয়েন, অসুবিধা নেই, ইনশাল্লাহ আমি নিব। তবে আমার সুপারি সাইজ কোয়ালিটি এরকম হতে হবে, আমি এরকম যেরকম দেখছি দেখাচ্ছি আপনাদেরকে এরকম হলে ইনশাল্লাহ আমি নিব। এই যে এরকম বাছাই করে দিচ্ছি সাইজ। আমার এটা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর হায়দ্রাগঞ্জ বাজার। তো হায়দ্রাগঞ্জ বাজারের সুপারির সাথে কোনো বাজার সুপারি মিলে না, কারণ এই অত্র হায়দ্রাগঞ্জের বাজারের সুপারিগুলোই বেশ সবচেয়ে বেশি বড় হয়। আর যেগুলো আশেপাশে দেখা যাচ্ছে লক্ষ্মীপুর বা মান্দারি, তারপরে এখানে আশেপাশে অনেকগুলো বাজার আছে, ওইখানে সুপারি ততটা বড় সাইজ বড় হয় না, একমাত্র হায়দ্রাগঞ্জ বাজারের সুপারি সাইজগুলো বড় হয়। তো যাই হোক, এখান থেকে উম যেহেতু ময়মনসিংহ থেকে যে বাইরে আসছে ওনারা কিভাবে আসলো আমার এখানে, কোথা থেকে তথ্য পাইলো, আজকে ও ভাইদের সাথে একটু কথা বলবো আর কি। এখন ওনারা এই সুপারিগুলো নিয়ে কি করবে, ওনাদের উদ্দেশ্যটা কি, ইনশাল্লাহ সম্মানিত ভিউয়ার্সরা জানবো আর কি এখন তাদের কাছ থেকে। তো ভিডিওটি আসলে আপনারা যদি দু একটা লাইক দেন তাহলে ভালো লাগে আর কি আমার থেকে। তো যিনি লাইক দিচ্ছেন তার জন্য দোয়া রইলো আর কি অন্তর অন্তরস্থল থেকে। তো আরেক ভাই লাগছে, ভাই আমাকে সুপারি লাগে কিছু দেওয়া যাবে? ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে, আমরা সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত, ইনশাল্লাহ সুপারি দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তবে আমি এই যে কোয়ালিটি সম্পূর্ণ করে দিই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ওনারা পিছনে কেট এবং সবুজ কালার এগুলা দিচ্ছি না। তো যেই ভাই ময়মনসিংহ থেকে আসছে ওই ভাইয়ের থেকে একটু শুনবো আর কি, যে ভাই কিভাবে আসলো এবং সুপারিগুলো নিয়ে কি করব এটা একটু শুনবো।
তো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আমরা ময়মনসিংহ থেকে আসছি। তো ভাইয়ের ইউটিউবে ভিডিও দেখে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, তো আমরা আমরা সেখানে যোগাযোগ করি, তারপর আমরা তাৎক্ষণিকভাবে আমরা চলে আসি অফারটা পাই আর কি। তো ভাইয়ের কথা কাজে আমরা মিল পাইছি।
তো এখন
ভাইয়ের সবুজ সুপারিগুলো এবং ছোট সুপারিগুলো আমাদেরকে বাছাইকৃত করে মোটামুটি সাইজের সুপারিগুলো আমাদেরকে দিতেছে। ধন্যবাদ, আপনারাও নিতে পারেন ভাই।
ভাই এখন সুপারিগুলো আপনি নিয়ে কি কি করবেন আমার একটু ভিউয়ারদের একটু বলবেন।
তো আমি সুপারিগুলো নেয় রে ভাই মজুত করা হ্যাঁ নিয়ত করছি আর কি, হ্যাঁ স্টক করে রাখবো, তারপর চার পাঁচ মাস পর আর কি বিক্রি করবো।
যাবেন না শুধু বিক্রি করবেন, ভিজে স্টক করবেন?
জি, বিজয় স্টক করবো আর কি।
ও আচ্ছা, আমার যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে একটু বলেন, আমার তো ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে একটু বলেন যে আমার প্রতিষ্ঠান থেকে কি কেউ সুপারি নিয়ে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স আছে কিনা, আপনি কি মনে করেন?
না না, কোনো প্রতারিত হওয়ার চান্স নাই, ইনশাল্লাহ নিঃসন্দেহ মাল নিতে পারে।
তো ঠিক আছে ভাই, আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ শাহিন আলম, আমি ময়মনসিংহ সদর থেকে আসছি।
তো ঠিক আছে, শাহিন আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি ময়মনসিংহ ময়মনসিংহ সদর থেকে আসছে আর কি শাহিন আলম ভাই। তো ওনার সাথে আরো অনেকে আসছে আর কি। তো আমাদের যেহেতু মাগরিব নামাজের আসলে সময় হয়ে যাচ্ছে, এই জন্য আর কি আমি লাইভটা সামনে বাড়াইলাম না বা তাদেরকে সময় দিতে পারলাম না। তো ইনশাল্লাহ আপনারা আসবেন যখন আমার ফ্রি হবেন আপনারা। অপশন এক জায়গায় তো ভাই এক জায়গায় এভাবে ঘুরতেও যায় মানুষ, তো আমার এখানে আসেন না, একটু আইসা ঘুরে দেখে যান আমার প্রতিষ্ঠানটা। হম দাওয়াত রইলো আপনাদের, আমার যারা ভিউয়ার্স আছেন আহ সবারকে সবার দাওয়াত রইলো আর কি, এখানে আসবেন আমার প্রতিষ্ঠানে আইসা দেখে ইনশাল্লাহ নিতে পারেন, কোনো অসুবিধা নেই ভাই। আমার এখানে কোনো ইয়ে নাই, আপনি নিঃসন্দেহে এখানে আইসা একশো পার্সেন্ট সততার সাথে নিতে পারবেন। যে ওনারা বাইরে অনেক দূর থেকে আসছে, সেই ময়মনসিংহ থেকে গতকালকে রওনা দিছে, আজকে আইসা পৌঁছেছে, তো আসছে। তো আলহামদুলিল্লাহ তাদেরকে আমি মালগুলা ওইভাবেই কোয়ালিটি করে দিছি ভাই। যদি ওনারা নাও আসতো আমি এরকম কোয়ালিটি করেই দিই। আমি সর্বদা সব সময় আমি যারা দেখা যাচ্ছে বিশেষ করে না আসতে পারে তাদেরকেও আমরা এরকম কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন করে দিই। তো এক ভাই লেখছে যে হলে আপনার নগদ বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিচ্ছেন, মাল পাঠিয়ে দেন। ভাই ঠিক আছে, ইনশাল্লাহ মাল দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আপনি একটু ওই যে আমাদের এই নাম্বারটা আছে, এই নাম্বারে একটু নক দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমি ফ্রি হলেই আপনাকে নক দিব। আমি যেহেতু একটু লাইভে আছি, লাইভটা শেষ করে আপনাকে নক দিচ্ছি আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, তো আমি আসলে যখন ফ্রি হই তখন লাইভে আসি ভাই, ফ্রি না হইলে আমি লাইভে আসলে আসি না আর কি। তো আজকে শুক্রবার, আর লাইভে আসলে একটু আমার ভালো লাগে বলতে মানে বিভিন্ন জন আমাকে ফোন দিয়ে বলে ফয়সাল ভাই একটু লাইভে এসে একটু কথাবার্তা একটু বলেন, বললে আসলে শুনলে একটু ভালো লাগে, আপনি একটু পরামর্শ দেন। তো আসলে তাদের একমাত্র ভালোবাসা, আপনাদের ভালোবাসার কারণেই আমি লাইভে আসি ভাই।
তো যাই হোক, আসলে আপনারা এই ভালোবাসা না দিলে আমি কখনো লাইভে আসতাম না, আর এসব কথা আমার বলারও কোনো দরকার ছিল না। একমাত্র আপনার ভালোবাসা দেন, যার কারণে আমি লাইভে আসি। তো আজকে সুপারিগুলা দেখতে পাচ্ছেন এরকম, এগুলো হচ্ছে গাছ পাকা পরিপক্ক সুপারি ওইটা। আর এ পাশে সুপারিটা এরকম ঝুলিয়ে রাখছিলাম, এটা অটোমেটিক শুকিয়ে গেছে আর কি। তো যাই হোক, আজকে আমার সুপারিগুলা বেশিরভাগ সবগুলোই পরিপক্ক, তবে দেখা গেছে উম দুই একটা সুপারি হয়তো কাঁচা। তো আজকে সুপারির রেটটা ভাই জানতে চাচ্ছেন, তো আজকে আছে এক টাকা পঞ্চান্ন পয়সা, এটা হচ্ছে অফার দিছি, যার কারণে এক টাকা পঞ্চান্ন পয়সা চলতেছে। ইনশাল্লাহ আগামীকালকে শনিবার থেকে এক টাকা সত্তর পয়সা আমার কাছ থেকে নিতে পারবেন, এর নিচে আর থাকবেন না। তো ইনশাল্লাহ এক টাকা সত্তর পয়সা আপনারা আমার কাছে সুপারিগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, আমি বলছিলাম যে শুকনা সুপারি নিয়ে কথা বলবো। ভাই, শুকনা সুপারির দাম এখন খুবই কমে যাবে, দেখা যাচ্ছে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা কেজি হয়ে যাবে শুকনা সুপারি, মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা কেজি হবে। তো যারা নিয়ে ইতিমধ্যে শুকিয়ে স্টক স্টক করছেন সুপারিগুলো, দেখা যাচ্ছে যারা শুকিয়ে স্টক করছেন বা সুপারি নিয়ে স্টক করতে চান, শুকনা সুপারি বিশেষ করে যারা নিয়ে স্টক করতে চান তাদের বিষয়ে আর একটু কথা বলবো। আপনারা শুকনা সুপারি শুকনা সুপারি যদি স্টক করতে চান তাহলে এই যে এরকম এরকম শুকনা সহ সুপারিগুলো স্টক করবেন। শুকনাটা এটা দেখা যাচ্ছে আপনি দুই বছর স্টকে রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না। আর যদি কেউ যদি দেখা যাচ্ছে এরকম আহ খোসা ছাড়ানো যদি স্টক করে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরকম খোসা ছাড়ানো যদি স্টকে রাখেন তাহলে সুপারিটা নষ্ট হয়ে যাবে, এটা তিন মাস পরে নষ্ট হয়ে যাবে এবং এটা কালারটা ডিসকালার হয়ে যাবে। তো আমি বলবো যারা সুপারি শুকনা সুপারি স্টকে রাখার জন্য প্ল্যান করতেছেন তারা এই শুকনা সহ সুপারিগুলো স্টকে রাখবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই শুকনা সহ স্টকে রাখলে আপনি মিনিমাম দুই বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন। কিন্তু যদি আপনি শুকনা ছাড়া রাখেন তাহলে আপনার সময় খুবই কম, দেখা যাচ্ছে মাত্র তিন মাস রাখতে পারবেন। আবার তিন মাস রাখবেন ঠিক আছে, কিন্তু এটা কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি বলবো আহ শুকনা সুপারির দাম সামনে আরো কমবে, আরো কমবে, আরো কমবে, মাত্র আড়াইশো টাকা কেজি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আড়াইশো থেকে তিনশো টাকা কেজি থাকবে। আহ তো আমি বলবো বিশেষ করে যারা স্টকে রাখতে চান ধৈর্য ধরেন এবং আমার ভিডিওতে আমার চ্যানেলে আপনার সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের কিন্তু আপডেট দামটা জানাবো। যখনই আমি দুইশো পঞ্চাশ টাকা কেজি বলবো শুকনা সুপারির বা দুইশো আশি টাকা কেজি বলবো, তখন আপনারা নিয়ে স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনারা লাভ লাভবান হবেন। আর বিশেষ করে যারা স্টকে না রাখতে চাইলে রানিং ব্যবসা করলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। শুকনা সুপারি এটা একটা রাজকীয় ব্যবসা, তো এটা কিন্তু এখন ব্যবসা করতে হলে খুব হুঁশিয়ার হুঁশিয়ার এই জন্য আমি করে দিচ্ছি। এটা দামটা প্রতিদিন কমতেছে, এই শুকনা সুপারির দামটা প্রতিদিন কমতেছে, এখন শুধু কমবেই কমবে কমবে, দুই মাস তো কমবে, দুই তিন মাস পরে এটা দেখা যাচ্ছে আবার আগের মতো বাজার ছয়শো সাতশো টাকা কেজি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আমি বলবো যারা স্টকে রাখতে চান শুকনা সহ শুকনা সুপারিটা স্টকে রাখবেন। এরকম শুকনা ছাড়ানো সুপারিটা স্টকে রাখবেন না। আর যারা রানিং ব্যবসা করতেছেন শুকনা সুপারি নিয়ে, আমি বিশেষ করে আপনাদেরকে একটা সতর্কবার্তা দিতে চাই। আমার সতর্কবার্তাটা হচ্ছে এটা, যেন দেখা যাচ্ছে আপনার আশেপাশে যে বাজারগুলো যেখানে আপনি শুকনো সুপারিগুলো বিক্রি করতে চাচ্ছেন, তাদের সাথে আগে পরামর্শ করেন সুপারি ওখানে কত টাকা বিক্রি হয় ওইটা জেনে তারপর আমার কাছ থেকে শুকনো সুপারিগুলো নেবেন। আপনি না জানি না নিলে পরে প্রতারিত হবেন বা দেখা যাচ্ছে বিক্রি করতে পারবেন না, পরে সর্বশেষ আপনি হয়রানির শিকার হবেন। তো আমি বলবো আপনারা শুকনো সুপারি নিয়ে যদি কেউ যদি রানিং ব্যবসা করতে চান, আগে আপনার ওখানে যে দোকানে বিক্রি করতে চান দোকান থেকে অর্ডার নিয়ে নেবেন বা দোকানে বাজারটা জানবেন, জানার পরে ইনশাল্লাহ নেবেন। আর আরেকটা কথা বলবো, আমার ভিডিওগুলো প্রায় বেশিরভাগ মানুষে কপি করে আর কি। তো তারা যদি আমার এগুলা নিয়ে যদি প্রতারণা করে তাহলে মানুষের তারা কিভাবে সঠিক মাল দিবে, ওটা আমার কোনো প্রশ্নই মানে বুঝে আসছে না আর কি। তো অনেকে আছে আমার ভিডিওগুলা কিভাবে কপি করে ওটা আপনাদেরকে বলে দিচ্ছি আর কি। তারা কি করে আমার ভিডিওগুলা দেখা গেছে আমি কথা বলি কিন্তু দেখা যাচ্ছে আমার নাম্বারের জায়গায় ওনাদের নাম্বারটা বসায় দেয়, এভাবে প্রতারণা করে মানুষের সাথে। তো আমি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছি যে আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও, আহ যেন যারা সহজ সরল মানুষদেরকে সাথে প্রতারণা করে আর কি। তো আমি এই জন্য আমার নাম্বারটা আমি পড়ার সময় ভিডিওতে মুখে বলে দিই, যাতে দেখা যাচ্ছে আমার নাম্বারটা মুছে দিলেও দেখা যাচ্ছে আমার মুখে বাণীটা তো আর মুছে দিতে পারবে না। তো আমার নাম্বারটা মুখে বলে দিচ্ছি, zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যাচাই বাছাই করে নেবেন। তবে আমি বলবো আমার নাম্বার যদি মুছে হতে পাই, আপনি একটা কাজ করুন, বলুন ভাই তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আমার প্রতিষ্ঠানটা এভাবে দেখবেন আপনার দেন, ঠিক আছে, তাহলে আপনার প্রতিষ্ঠানটা দেখান, এরকম প্রতিষ্ঠানটা দেখবেন যে আমার প্রতিষ্ঠানটা এরকম আছে কিনা, messrs Fazlullah enterprise, video call দিয়ে দেখা তারপরে অর্ডার করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। অনেকে ভাই আমার এই ভিডিওগুলো কপি করে, তো দুঃখজনক আর কি, যে মানুষদের সে অনেক কষ্ট দিতেছে। সহজ সরল মানুষ যারা দেখা যাচ্ছে বেকার আছে, আমাদের থেকে তারা আইডিয়া গুলো নিয়ে যে ইন্সপায়ার হয়, হওয়ার পরে দেখা যাচ্ছে তারা দেখা যাচ্ছে ব্যবসাতে নামে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই ভিডিওতে তারা তাদের নাম্বারগুলো বসায় দেয়। তো এক ভাই লেখছে, শুকালে আর সুপারি বিষয়ে জানতে চাচ্ছি যে শুকালে সুপারি সুপারিদের কিভাবে বিক্রি হবে কেজি হবে, দয়া করে জানাবেন। ভাই এই সুপারিগুলা যদি আপনি শুকান, এটা হচ্ছে বিক্রি হয় আমার এখানে শুকনা শুকলা সহ সুপারিটা বাষট্টি কেজি মন হয়, বাষট্টি কেজি মন ধরে তারা। আর যদি এবং শুকলা ছাড়া যদি নেন আপনি, শুকলা ছাড়া নিলে হচ্ছে এই সুপারিটা হচ্ছে আপনার চল্লিশ কেজি এমন। তো আমার এখানে যদি আপনি শুকনা সহ যদি আমার কাছ থেকে কিনতে চান কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাষট্টি কেজি মন, বাষট্টি কেজি করে আমরা দেবো আপনাদেরকে। আর যদি কেউ যদি শুকনা ছাড়া নেন তাহলে হচ্ছে গিয়ে আপনি একচল্লিশ ইয়া চল্লিশ কেজি পাঁচশো গ্রাম পাবেন। আর শুকনা সহ যদি কেউ স্টকে রাখতে চান বা আমাদের থেকে শুকনা সহ শুকনাটা কিনতে চান, এটা পাবেন আপনি বাষট্টি কেজি মন পাবেন। তো এটার দামটা আসলে শুকনা সহ এটার দামটা আমি এখন বলতেছি না, যেহেতু এটার রেটটা আপ ডাউন করে। আপনারা যখনই নেবেন ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি বলবো বিশেষ করে যারা শুকনা সুপারি স্টক করতে চান তারা এরকম শুকনা সহ শুকনাগুলো স্টক করবেন। শুকনা সহ শুকনাগুলো আমরা বাষট্টি কেজি মন ধরবো, অর্থাৎ বাষট্টি কেজি হইলে ওইটাকে এক মন ধরবো। আপনারা আমার কাছ থেকে এরকম নিতে পারবেন, এটা বাষট্টি কেজি মন। তো আজকে আসলে লাইভটা সামনে বাড়াবো না, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে নক দিতেছে ইতিমধ্যে এবং নাম্বারে ফোন দিতেছে, তাদেরকে একটু সময় দেওয়া প্রয়োজন। আর যেহেতু অফার শেষ হয়ে যাইতেছে, আজকের পরে তারা অফার পাবে না, নিশ্চয়ই তারা সুপারি অর্ডারের জন্য বারবার নক দিতেছে, বারবার কল দিতেছে। তো যাই হোক, তো ভাই হ্যাঁ, আপনাকেও ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, যারা আমার ভিউয়ার্স আছে, আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ সকলকে নেক হায়াত দান করুক এবং সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে মহান আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিত্য নতুন কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে এবং নিত্য নতুন তথ্য যেন আপনাদের সামনে উপস্থাপনা করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আপনারা আমার জন্য সেই দোয়া করবেন। তো আজকের সামনে ভিডিও বাড়াবো না, তো আজকের ভিডিও লাইভ এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু ওয়া রিজকু।